আছেন? আশা করি ভালো আছেন। আমি কেয়া চৌধুরী বলছি। আজকে খুব সুন্দর সুন্দর ক্যান্ডেল কালেকশন দেখাবো। যারা এই ক্যান্ডেলগুলো নিতে চান স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। তো এরকম একটা বক্সের ভিতরে এরকম দুই পিস থাকবে আর উপরে হ্যাপি বার্থডে স্টিকার দেওয়া থাকবে। তো এরকম সেট ক্যান্ডেলগুলো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের আজকে যে ডেলিভারিটা যাবে এটাও একটা অর্ডারের জন্য তৈরি করেছি, একটা অর্ডার ছিল, তো সেই অর্ডারের জন্য তৈরি করা যেহেতু, তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সিমিলার অর্ডার করতে পারবেন। তো এটা হচ্ছে রোজ, রোজ থিমের। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি কালার কম্বিনেশন আছে আমাদের কাছে। কালার আপনারা যেটা চাইবেন সেটা দেওয়া যাবে, ফ্রেগনেন্সও আপনারা যেটা রেকমেন্ডেশন করবেন সেটাই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আজকে আমি হচ্ছে খুব সুন্দর অ্যাভেন্টাস ক্রিট ওই পারফিউমটা আমি এটা এই সেন্ট ক্যান্ডেলটাতে ইউজ করেছি। আর এইগুলো হচ্ছে এগুলো হচ্ছে রেডিয়াম করা আছে, রাতের বেলা অন্ধকারে জ্বলবে। তো এগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর ক্যান্ডেল, রুম ডেকোরেশনের জন্য বা কাউকে গিফট দেওয়ার জন্য বেস্ট। তো আলাদা আলাদা বক্সও আপনারা সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারেন। আবার কেউ যদি চান যে আমি দুইটা একসাথে নেব, দুইটা একসাথে প্যাকেজিংটা খুব সুন্দর হয় আর দুইটা নড়েও না, সেই জন্যই কিন্তু। আর এগুলো কিন্তু একদম গ্লু দিয়ে লাগানো থাকবে, আপনারা যখন বের করে জ্বালাতে চাইবেন তখন জাস্ট খুলে নেবেন। আর এখানে হ্যাপি বার্থডে স্টিকার দেওয়া থাকবে। তো এই যে সুন্দর ক্যান্ডেলগুলো আমি কালেকশানগুলো দেখাই দিই। এটা হচ্ছে একটা কালেকশান, মানে কালেকশানগুলো এত সুন্দর, এত নাইস। আপনারা যখন ক্যান্ডেলগুলো নেবেন পুরো রুম ঘ্রাণে ভরে যাবে। আর আরেকটা কথা, এত সুন্দর জিনিস মন চাইবে না জ্বালায় নষ্ট করতে, তো সাজায় রাখলে কিন্তু খুব সুন্দর। আমি পরের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো আমি একে একে কালার কম্বিনেশনগুলো দেখিয়ে দিচ্ছি। এইটা একটা কালার কম্বিনেশন, আপনারা চাইলে সেট কালার বলেও দিতে পারবেন আমাদেরকে। এইটা হচ্ছে আরেকটা, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই যে এটা আরেকটা সেট, এটার মানে বেগুনি কালারের জবা ফুলটা এত সুন্দর আসছে, আমি আপনাদেরকে কি বলবো, দেখেই কিন্তু ভালো লাগতেছে। আচ্ছা, এরপর এটা দেখাচ্ছি। আপনারা যারা যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে প্রাইস এবং কিভাবে নেবেন সব কিছু জানিয়ে দিব। অগ্রিম এক টাকাও দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্রাইস দিলে চলবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আরেকটা দেখাচ্ছি, এই যে এগুলো সব প্যাকেট হয়ে চলে যাবে, প্যাকেজিংয়ের অপেক্ষা।
এই যে দেখেন কি সুন্দর কালেকশন। যারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু খুব দ্রুত যোগাযোগ করবেন। আর অর্ডার দেওয়ার সময় যদি মিনিমাম একশো পিস দুইশো পিস এরকম অর্ডার করেন তাহলে আমাদেরকে সময় দিতে হবে কয়দিন, আর কীরকম চাচ্ছেন সেটাও জানাতে পারেন। তো আমার ক্যান্ডেলগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, জানাতে ভুলবেন না। আর as soon as possible order place করবেন। তো ক্যান্ডেলগুলো কেমন হয়েছে আপনারা কমেন্টে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন। আমি আপনাদেরকে সবগুলো ক্যান্ডেল একটু দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ক্যান্ডেলই কিন্তু মানে নিজ এক একটা এক এক রকম সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আর আমার হাতে তৈরি করা এই সুন্দর ক্যান্ডেলগুলো যদি আপনাদের নিতে ইচ্ছা করে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কত পিস নেবেন সেটা কিন্তু জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।